সো নমস্কার বন্ধুরা, GM news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আলোচনা করব লক্ষ্মী ভান্ডারের টাকা। তো এই লক্ষ্মী ভান্ডারের টাকা কি বাড়তে চলেছে সেপ্টেম্বর মাসে? লক্ষ্মী ভান্ডারের টাকা যারা পাচ্ছেন না তারা কি করবেন? যারা লক্ষ্মী ভান্ডারের জন্য নতুন আবেদন করতে চাইছেন তারা কি করবেন? আর বর্তমান যা পরিস্থিতি রাজ্য সরকারের, অর্থাৎ আরজিকর কাণ্ডের জেরে সত্যি কি লক্ষ্মী ভান্ডার পরের মাস থেকে অর্থাৎ সেপ্টেম্বর মাস থেকে বন্ধ হতে চলেছে? তো আসুন একটি প্রতিবেদন রাখছি আপনাদের সামনে, অবশ্যই ভিডিওটি পুরো দেখুন, তাহলে আপনারা ইন ডিটেলস জানতে পারবেন। তো বন্ধুরা, প্রথম আমার প্রশ্ন হচ্ছে, লক্ষ্মী ভান্ডার যেটা আপনারা পাচ্ছেন দীর্ঘ 2 থেকে 3 বছর ধরে, সেই লক্ষ্মী ভান্ডার অনেক মা বোনেদের স্বপ্ন হয়ে গেছে। কারণ এই মাসের টাকাটা তাদের কোনো না কোনো কাজে লাগছে এবং তারা অপেক্ষা করে থাকে যে পরের মাসের টাকাটা কবে ঢুকবে। তো সেই স্বপ্নের প্রকল্প, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প হচ্ছে এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প। তো সেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কি কোনো আঁচ লাগতে পারে এই আরজিকর কাণ্ডের জেরে? বর্তমানে আমরা আরজিকর কাণ্ডের ঘটনা দেখেছি এবং সেখানে দেখেছি যে এর জন্য কিন্তু অনেক ছাত্র আন্দোলন হয়েছে, অনেক প্রতিবাদ হয়েছে, অনেক মিটিং মিছিল হয়েছে, অনেকে এই লক্ষ্মী ভান্ডার নিয়ে অনেক কিছু ভিডিও পোস্ট করেছে সোশ্যাল মিডিয়ায়। আমরা বিভিন্ন নিউজ চ্যানেলে দেখেছি যে লক্ষ্মী ভান্ডারের উপরে কতটা চাপ এসেছে, অনেকেই এই লক্ষ্মী ভান্ডারকে কিন্তু টার্গেট করেছেন। তো তাহলে সরকার কি চাপে পড়ে এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প বন্ধ করে দেবে? দেখুন বন্ধুরা, একটা কথা বলি আপনাদেরকে, এর আগে পর্যন্ত যতগুলো সরকারি প্রকল্প চালু হয়েছে কোনোটাই কিন্তু বন্ধ হয়নি, বরং প্রকল্পের যে টাকার পরিমাণ সেটা কিন্তু বেড়েছে। এখানে একটা কথা হচ্ছে, সব সময় লক্ষ্মী ভান্ডারকে কেন টার্গেট করা হচ্ছে? কারণ লক্ষ্মী ভান্ডারের গ্রাহক সংখ্যা সব থেকে বেশি এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্প সব থেকে বেশি ফেমাস গোটা ভারতবর্ষের বুকে। পশ্চিমবাংলার মা বোনেরা এই লক্ষ্মী ভান্ডার পেয়ে থাকেন এবং সব থেকে বেশি গ্রাহক সংখ্যা আছে এই লক্ষ্মী ভান্ডারের। যার জন্য কি হয়, সব সময় যে কোনো একটা আন্দোলন হলেই এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পকে কিন্তু এখন টার্গেট করা হচ্ছে। এখন একটা কথা বলি আপনাদেরকে, এই যে আরজিকর কাণ্ড, এর জেরে কি লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ হতে চলেছে? কখনোই হবে না। কারণ দেখুন, আরজিকর কাণ্ড সেটা একটা আলাদা চ্যাপ্টার আর লক্ষ্মী ভান্ডার একটা আলাদা জিনিস। কেন বলছি, এটা একটা সরকারি প্রকল্প, এটা কখনোই বন্ধ হবে না, এটা ঘুরে পঞ্চন বাড়তে পারে, সেই আলোচনা আমি একটু পরে করছি। কিন্তু আরজিকর কাণ্ডের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। অর্থাৎ আরজিকর কাণ্ড হচ্ছে একটা প্রতিবাদ, সেখানে একটা অন্যায় হয়েছে, তার প্রতিবাদে কিন্তু একটা ধর্ণা বা আন্দোলন হচ্ছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এর সঙ্গে সরকারের এই প্রকল্পের কোনো সংযোগ নেই। তাই আপনারা নিঃসন্দেহে থাকুন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প কিন্তু বন্ধ হবে না। এবার আমার পরের প্রশ্ন হচ্ছে যে 2-3 বছর চলার পর এই লক্ষ্মীর ভান্ডার বর্তমানে দ্বিগুণ হয়েছে, তো তাহলে সেপ্টেম্বর মাসে আরজিকর কাণ্ডের চাপে পড়ে কি লক্ষ্মী ভান্ডার আবার ঘুরে বাড়তে পারে? দেখুন বন্ধুরা, যখন সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন নিউজ চ্যানেলে, বিভিন্ন খবরের চ্যানেলে এর আগের বারেও ঠিক ভোটের আগে শোনা গিয়েছিল যে লক্ষ্মী ভান্ডার বাড়তে চলেছে, বাড়তে চলেছে, এরকম যখন একটা আবহাওয়া উঠেছিল, এরকম যখন একটা রব উঠেছিল, ঠিক সেই সময় কিন্তু ভোটের আগে হঠাৎ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে লক্ষ্মী ভান্ডার বেড়ে গেছে। অর্থাৎ বেড়ে কত হয়েছিল তখন? দ্বিগুণ হয়েছিল, 500 ছিল, হয়েছিল কত? 1000 টাকা। তাহলে আপনারাই ভাবুন, এখন আরজিকর কাণ্ডের যে এখন কিন্তু একটা পরিস্থিতি অন্যরকম রয়েছে, তো হঠাৎ করে অ্যানাউন্সমেন্ট হতেই পারে, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম অ্যানাউন্সমেন্ট বা সরকারের তরফ থেকে কোনো রকম ঘোষণা করা হয়নি। অতএব লক্ষ্মী ভান্ডার বাড়ার কিন্তু পরের মাস থেকেই যে বাড়বে, এইটা যারা আপনারা ভিডিও দেখছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্ট দেখছেন, বাড়ার কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। তবে একটা কথা বলে রাখি, বেশিরভাগ ক্ষেত্রে কখন বাড়ে বলুন তো? যখন ভোট আসে, সেটা লোকসভা হোক বা বিধানসভা হোক, ভোটের আগেই কিন্তু সরকার এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু বাড়ানোর সম্ভাবনা থাকতে পারে, ঠিক আছে? তো এরপরে একটা আমার প্রশ্ন আছে, সেপ্টেম্বর মাসে তাহলে যারা লক্ষ্মী ভান্ডারে আবেদন করেছেন বা যারা পাচ্ছেন তারা কি পাবে লক্ষ্মী ভান্ডারের টাকা? অবশ্যই পাবে, কোনো রকম এফেক্ট পড়বে না। আরজিকর কাণ্ডের জন্য এই লক্ষ্মী ভান্ডারের উপরে কোনো রকম এফেক্ট পড়বে না। সেপ্টেম্বর মাসের একদম প্রথমের দিকেই, অর্থাৎ 2 থেকে 5 তারিখের মধ্যেই কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে এই লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু চলে যাবে, এই সম্বন্ধে কোনো দ্বিধা নেই। অতএব বন্ধুরা আপনারা নিশ্চিন্তে থাকুন, এই সেপ্টেম্বর মাসের কিন্তু ফার্স্টের দিকে আপনারা যেমন পাচ্ছিলেন, অর্থাৎ যেমন 1000 টাকা এবং 1200 টাকা পাচ্ছিলেন, সেইভাবেই কিন্তু সমান হারেই কিন্তু আপনারা লক্ষ্মী ভান্ডারের টাকা পাবেন। এবারে আসি একটা প্রশ্ন, যে যারা নতুন আবেদন করবেন তারা কি এখন আবেদন করতে পারবেন? দেখুন বন্ধুরা, এই পুজোর পরেই, অর্থাৎ দুর্গা পুজোর পরেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প হবে। আর সবথেকে ভালো মাধ্যম হচ্ছে এই দুয়ারে সরকার প্রকল্প। অর্থাৎ দুয়ারে সরকার প্রকল্পে আপনারা যদি লক্ষ্মী ভান্ডারের ফর্ম নিয়ে জমা দেন, যেমন আমি আমার স্ত্রীর জন্য কিন্তু দুয়ারে সরকার প্রকল্পতেই ফর্ম তুলেছিলাম এবং সাবমিট করেছিলাম, আমার কিন্তু পরের মাস থেকে অ্যাপ্রুভ হয়ে গিয়েছিল। তো সেই জন্যই বলছি আপনাদেরকে কোথাও ছুটতে হবে না, জাস্ট এই দুর্গাপুজোর পরেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প হবে, কারণ প্রত্যেক বছর হয়। সেই ক্যাম্পে আপনারা কিন্তু লক্ষ্মী ভান্ডারের ফর্ম তুলবেন এবং যদি আপনাদের 25 বছর বয়স হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু যোগ্য, কারণ 25 বছর বয়স না হলে কিন্তু লক্ষ্মী ভান্ডার পাবেন না। তাই নতুনরা যারা আবেদন করবে বলে ভাবছেন তারা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প থেকে ফর্ম তুলবেন, তুলে সেই ফর্ম ফিল আপ করে আপনার দুয়ারে সরকার ক্যাম্পেই জমা দিন এবং আপনাদের কিন্তু তার পরের মাস থেকে আশা করি অ্যাপ্রুভ হয়ে যাবে এবং আপনারা লক্ষ্মী ভান্ডার পেতে পারেন। তো এবারে আসি যারা পেতে পেতে বন্ধ হয়ে গেছে। দেখুন অনেকে লক্ষ্মী ভান্ডার পাচ্ছিল, তো লক্ষ্মী ভান্ডার পেতে পেতে হঠাৎ করে তাদের 1 মাস কি 2 মাস ঢুকছে না, তো তারা কি করবেন? তো তারা এই মুহূর্তে তাদের নিকটবর্তী পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি এলাকায় যদি হয়ে থাকেন তাহলে আপনারা আপনাদের পঞ্চায়েত অফিসে যান, সেখানে গিয়ে আপনারা পুনরায় ভেরিফিকেশন করুন। সেটা কিভাবে? আপনাদের আধার কার্ডের জেরক্স, ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স, মানে কি হয়েছে হয়তো কোনো কারণে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের কোনো প্রবলেম হয়েছে, যার জন্য কোনো লিঙ্ক পাচ্ছে না। তো আপনারা পঞ্চায়েতে গিয়ে আপনারা সেই সার্চ করে কিন্তু আপনাদের ওখানে যে পঞ্চায়েতের অফিসার রয়েছেন ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করুন, ওনারা কিন্তু আপনাদেরকে এই বিষয়ে হেল্প করবেন। এবং আমার মনে হয় আপনারা যদি আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স এবং তার সাথে আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে সেটা জেরক্স করে নিয়ে যাবেন, সেগুলো যদি সাবমিট করে দেন পুনরায় নতুন করে, তাহলে কিন্তু আপনাদের টাকা ঢোকা আবার চালু হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। এবার একটা লাস্ট আপনাদেরকে কথা বলবো। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে স্বপ্নের প্রকল্প কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। আর এই প্রকল্পটা করে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী উনি কিন্তু সফল হয়েছেন। অর্থাৎ বিভিন্ন জায়গায় দেখেছি এই প্রকল্পকে টার্গেট করে ওনার কিন্তু একটা ব্যাপক ফ্যাসিলিটি উনি পেয়েছেন, অর্থাৎ ওনার কিন্তু একটা ব্যাপক নাম হয়েছেন। তাই এই সরকার, অর্থাৎ আমাদের এই বর্তমান যে সরকার যতদিন পশ্চিমবাংলার বুকে থাকবে ততদিন আপনারা নিশ্চিন্তে বসে থাকুন যে এই লক্ষ্মীর ভান্ডার কিন্তু কখনোই বন্ধ হবে না, হবে না, হবে না। ঘুরে কি হবে? ঘুরে কিন্তু বাড়বেই। কারণ বলছি, যে কোনো প্রকল্প দেখুন, অন্যান্য প্রকল্প আপনারা বার্ধক্য ভাতা দেখুন, বেকার ভাতা দেখুন, যে কোনো প্রকল্পের টাকা কিন্তু এত তাড়াতাড়ি বৃদ্ধি পায় না। যেখানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা মাত্র 2 বছরের মধ্যে ডবল করে দেওয়া হয়েছে। তো সেই প্রকল্পের টাকা অর্থাৎ 500 থেকে 1000 করা হয়েছে। সামনাসামনি ভোট আসলেই কিন্তু আমার মনে হচ্ছে 100% সরকার ঘোষণা করতে পারে ভোট আসলেই, ঠিক তার আগে দেখবেন, কারণ বর্তমান তো সরকার একটু চাপে রয়েছে, অতএব সামনের যে ইলেকশন আসছে, আর সামনের ইলেকশন আসলেই কিন্তু সরকার অ্যানাউন্সমেন্ট করবে যে লক্ষ্মী ভান্ডার বাড়ানো হলো। আর আমরা অবশ্যই সেই আপডেট খবর এই চ্যানেলে দেবো। যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের যে কোনো রাজ্য সরকার, কেন্দ্র সরকারের স্কিম সম্বন্ধে আপডেট খবর পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের ব্লগ এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।